দর্শক, আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ এবং সমসাময়িক একটি বিষয়, যেটা নিয়ে মানুষের অনেক সাফারিংস আমরা দেখতে পাচ্ছি, যে চিকুনগুনিয়া জ্বর পরবর্তী ব্যথা বেদনায় করণীয় কী সেই সম্পর্কে। আসলে চিকুনগুনিয়া একটা ভাইরাল ফিভার, যেটা আসলে আমাদের যেমন ডেঙ্গু জ্বর, যেটা ভাইরাল মানে এক ধরনের এডিস মশাই সংক্রমণ বা কামড় দেওয়ার পরেই এই ভাইরাসটা তার শরীরে যেমন প্রবেশ করে, ঠিক তেমনি চিকুনগুনিয়াও একটা এই ধরনের ভাইরাস, যেটা মশার মাধ্যমে, এডিস মশার মাধ্যমে সে সংক্রমিত হয়। এই জ্বরটা 3 থেকে 7 দিন পর্যন্ত স্থায়ী হয় এবং অনেকের ক্ষেত্রে খুব তীব্র থেকে তীব্রতর জ্বর হয় এবং পরবর্তীতে জ্বরটা কমে গেলেও সবচেয়ে যেটা তাদেরকে বেশি কষ্ট দেয় সেটা হলো জ্বর পরবর্তী যে পলিআর্থ্রাইটিস বা পোস্ট ভাইরাল আর্থ্রাইটিস আমরা বলছি, যেটাতে শরীরের প্রত্যেকটা ছোটো ছোটো জয়েন্ট থেকে শুরু করে সমস্ত শরীরে ব্যথা হচ্ছে। এমন উপসর্গ থাকছে যে পেশেন্টের খুবই ইয়াং একজন ব্যক্তি, সে হঠাৎ করে সে হাঁটাচলা করার মতো ক্ষমতা হারিয়ে ফেলছে, খুব তীব্র থেকে তীব্রতর ব্যথা হচ্ছে। তো এছাড়া দেখা যায় যে যাদের বিভিন্ন রকম আর্থ্রাইটিস আছে আগে থেকে, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অস্টিও আর্থ্রাইটিস এই জাতীয় সমস্যা যাদের আছে তারা আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা, যাদের আগে থেকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কিডনি ডিজিজ আছে, এদের ক্ষেত্রে আরও বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কি হয় এই মানে ভাইরাল আর্থ্রাইটিসে? এখানে যেটা হয় যে আমাদের জয়েন্টের ভিতরে যে ফ্লুইডগুলো থাকে সেই ফ্লুইডগুলো একটু রিজিড হয়ে যায়, শক্ত হয়ে যায়, যার ফলে জয়েন্ট মুভমেন্ট করতে কষ্ট হয় এবং এক ধরনের ইনফ্লামেশন ডেভেলপ করে বা প্রদাহ হয়, যার ফলে জয়েন্টগুলো ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে। সকালে বিশেষ করে ঘুম থেকে উঠে পা ফেলতে অনেক কষ্ট হচ্ছে, হাঁটাচলা করতে অনেক কষ্ট হচ্ছে, একটু মুভমেন্ট করলে আস্তে আস্তে কিছুটা কমে আসছে। অর্থাৎ এই ধরনের প্রদাহগুলো যখন আমরা বিশ্রামে থাকি তখন একটু বেড়ে যায়, হাঁটাচলা করলে কাজে কর্মের মধ্যে থাকলে তখন আস্তে আস্তে কমে আসে। এখন এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় হলো, আমরা একটু সমন্বিত চিকিৎসার কথা বলি। এক্ষেত্রে যেমন তার সামান্য কিছু ওষুধ, প্রদাহ বিরোধী কিছু ওষুধের প্রয়োজন, কিছু সাপ্লিমেন্টের প্রয়োজন, যেটার মাধ্যমে জয়েন্টের ফ্লুইডগুলো যাতে বাড়ে। এর পাশাপাশি তার ফিজিওথেরাপির মাধ্যমে তার জয়েন্টগুলা, ইনফ্লামেশনগুলো কমানো, জয়েন্টের মুভমেন্টগুলোকে রেস্টোর করা বা স্বাভাবিক করা। এছাড়া প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে আমরা বেশি ফোকাস দিতে বলি যে লিকুইড সমৃদ্ধ খাবার, একটু মানে পানি যেটা বেশি খাওয়া, ডাবের পানি, স্যুপ, মানে যেগুলো সেমি সলিড মানে সেমি লিকুইড এবং লিকুইড জাতীয় খাবারগুলো বেশি ইনটেক করা, এটা আমাদের শরীরের রক্ত প্রবাহটা বাড়াবে, জয়েন্টের ভিতর ফ্লুইডগুলা মানে ইমপ্রুভ করতে সাহায্য করবে। এই পাশাপাশি আমরা যেটা করতে হবে, একটু সূর্যের আলো উপস্থিতিতে যাওয়া, যেটা আমাদের ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে।
আমরা জানি যে আমাদের বোনস এবং টিথের জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খুবই অপরিহার্য একটি উপাদান। তো যখন এই ধরনের জ্বরে আক্রান্ত হয় আমরা একটু বাসার মধ্যেই থাকার চেষ্টা করি, মুভমেন্ট কম করি। এছাড়া আমাদের বর্তমান যে জীবনযাত্রা প্রণালী, তাতে আমরা রোদের উপস্থিতিতে কম যাওয়া পড়ে, সেটা যেমন আমাদের ভিটামিন ডির একটা ঘাটতি তৈরির অন্যতম কারণ, এবং যার ফলে আমাদের শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, আমাদের ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কম হয়। তো আমরা যারা এই ধরনের সমস্যায় আক্রান্ত তাদেরকে বলবো যে প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে 3 দিন আপনি আধা ঘন্টা একটু সূর্যের আলোর উপস্থিতিতে বসবেন, যেটা আপনার ভিটামিন ডি তৈরিতে সাহায্য করবে। তো ওভারঅল এই চিকুনগুনিয়া পরবর্তী বা ডেঙ্গু জ্বর পরবর্তী যে ব্যথা বেদনা, সেটাকে আমরা অনেক সময় ইগনোর করি, অবহেলা করি, মনে করি যে এমনি এমনিই চলে যাবে। কিন্তু দর্শক, আমি বলবো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন অবহেলা না করে আপনি নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। উনি আপনার ব্যক্তি বিশেষে কিন্তু ট্রিটমেন্টটা ভেরি করে, কার জন্য কি প্রয়োজন সেটা উনি নির্ধারণ করে দিবে। অনেক সময় হতে পারে যে আপনি বাসায় কিছু পদ্ধতি আপনাকে শিখাই দেবে, সেটা করলে আপনার সমস্যার সমাধান হতে পারে। অনেকের কিছু মেডিকেশন লাগতে পারে, অনেকের কিছু সাপ্লিমেন্টের মাধ্যমে সমস্যার সমাধান হতে পারে। সেজন্য দেরি না করে নিকটস্থ একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করি আপনি এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। ধন্যবাদ।